BANGABHUMI, মানুষের সাথে মানুষের পাশে।
ভেসেল থেকে ঝাঁপ দিয়ে মুড়িগঙ্গা নদীতে তলিয়ে গেল এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শনিবার রাত আটটা নাগাদ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লট নম্বর আট থেকে যাত্রী বোঝাই করে একটি ভেসেল কচুবেড়িয়ার দিকে যাচ্ছিল। যাওয়ার পথে মুড়িগঙ্গা নদীর মাঝখানে হঠাৎই এক ব্যক্তি ঝাঁপ মারে। ওই ভেসেলে থাকা যাত্রীরা ঘটনাটি দেখতে পান, তারা চিৎকার শুরু করে দেন। এরপরই তারা ভেসেলে থাকা কর্মীদের বিষয়টি জানান। খবর দেওয়া হয় হারউড পয়েন্ট কোস্টাল থানায়। তৎক্ষণাৎ মুড়িগঙ্গা নদীতে ওই ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু হয়। রবিবার সকাল পর্যন্ত নিখোঁজ ওই ব্যক্তির খোঁজ পাওয়া যায়নি। এদিন সকাল থেকে নদীতে আবারও তল্লাশি শুরু হয়েছে, তবে নিখোঁজ ওই ব্যক্তির পরিচয় জানা যায়নি। কাকদ্বীপ থেকে BANGABHUMI NEWS team.